আসসালামু আলাইকুম আলহামতুল্লাহ ভুক্ত শিক্ষক কর্মচারী বায়ু বোনেরা আশা করি সবাই আল্লাহ তালা রহমতে ভালো আছেন আপনাদের সাথে এখন কেন্দ্রীয় শহীদ মিনার থেকে যুক্ত হয়েছে আমাদের আজকের যে কর্মসূচিটি চলছে এই কর্মসূচিটির ব্যাপারে আপনাদেরকে অবহিত করার জন্য এবং আগামীকালের যে আমাদের কর্মসূচি আছে এই ব্যাপারে আপনাদেরকে জানানোর জন্য এখন আপনাদের সাথে যুক্ত হয়েছি আপনারা জানেন আজকে সকাল এগারোটা তিরিশ মিনিটে আমাদের একটি রাজপথে বিক্ষোভ মিছিল ছিল এবং ওখান থেকে আমরা টিএসসিতে গিয়ে টিএসিতে সংক্ষিপ্ত সমাবেশ করে শান্তিপূর্ণভাবে আমরা আবার আমাদের জাতীয় শহীদ মিনার ফিরে আসি এরপর আনুষ্ঠানিকভাবে ঠিক দুপুর দুইটায় আমাদের অনশনের কার্যক্রম আমরা শুরু করি আমরা যখন অনশন কর্মসূচির উদ্বোধন করতে যাচ্ছিলাম তখনই আকাশ থেকে রহমতের বৃষ্টি পড়া শুরু করল এবং এই রহমতের বৃষ্টিতে আমরা সবাই ভিজেছি আমরা বৃষ্টিতে ভিজে ভিজে আমাদের অনশন কার্যক্রমের আমরা শুভ উদ্বোধন ঘোষণা করেছি ইতিমধ্যে আমাদের শহীদ মিনারের পুরা বেদিটি কানায় কানায় পূর্ণ হয়ে গেছে আমাদের অনশনকারী শিক্ষকদের দ্বারা একটু পরে আমি তাদেরকে আপনাকে দেখ আপনাদের সকলকে দেখাবো আপনারা আশা করি সাথেই থাকবেন আগামীকালকে আমাদের আর একটি কর্মসূচি রয়েছে সেটি হচ্ছে ঠিক দুপুর বারোটায় আমরা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আমরা কালকে পতাকা মিছিল বের করব আমি আপনাদেরকে বলেছিলাম যে আমাদের এই কর্মসূচিগুলোর মধ্যে একটা বৈচিত্র্য থাকবে যেগুলো ইউনিক হবে কিন্তু সবগুলো পরিচালিত হবে এই শহীদ মিনারকে কেন্দ্র করে আপনারা ইতিমধ্যে দেখেছেন আমরা সচিল অভিমুখে পদযাত্রা শাহবাগ ব্লকেট যমুনা অভিমুখ পদযাত্রা রাজপথে বিক্ষোভ মিছিল অনেকগুলো কর্মসূচি ইতিমধ্যে অত্যন্ত সফলভাবে সুশৃঙ্খলভাবে আমরা পালন করেছি আমাদের আরেকটি পরিকল্পনা রয়েছে সেটি হচ্ছে আমরা আগামী রবিবার এই সময় পর্যন্ত সরকারকে সময় দিচ্ছি যদি সরকার এটা সদ্ব্যবহার করে আলহামদুলিল্লাহ আর না হলে আমাদের পরিকল্পনা আছে আমরা এখনো ফাইনাল করিনি তবে আমাদের পরিকল্পনা আছে আমরা আমাদের শিক্ষক কর্মচারী আমাদের পরিবারের সদস্য আমাদের শিক্ষার্থী অভিভাবক সবাইকে আমরা আমাদের এই কর্মসূচির অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাব সকলকে নিয়ে আমরা যমুনা অভিমুখে পদযাত্রা কর্মসূচি পালন করতে বাধ্য যদি ছয় লক্ষাধিক শিক্ষকর্মচারী পরিবারের সাথে শিক্ষার্থী অভিভাবক মিলে পরিবারের সদস্যরা মিলে যদি দশ পনেরো লাখ শিক্ষক যদি ঢাকায় ঢুকে পড়ে তাহলে এই ঢাকা শহরের অবস্থা কি হবে সরকারকে এই বিষয়টি অনুভব করার এই বিষয়টিকে বিবেচনা নেওয়ার জন্য আমি অনুরোধ করছি আপনারা আমাদেরকে রোদে সাত দিন ধরে পুরিয়েছেন আজকে বৃষ্টিতে ভিজিয়েছেন সকালে ঘামে আমাদের কাপড় ভিজেছে শুকিয়েছে আবার বৃষ্টিতে ভিজেছে আবার শুকিয়েছে এই জামা পরে আমরা এখন আসি এত কষ্ট যদি দীর্ঘায়িত হয় আমার সহযোদ্ধারা কিন্তু বিদ্রোহী হয়ে উঠবে আর যদি বিদ্রোহী হয়ে উঠে তখন কিন্তু আমাদের পক্ষে আর নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না আমি কারণে সরকার বাহাদুরকে অনুরোধ করব যে আপনারা যত দ্রুত সম্ভব আমাদের বিষয়গুলো বিবেচনায় নেন না হলে কিন্তু সিচুয়েশন আপনাদের কন্ট্রোলের বাইরে চলে যাবে আমাদের কন্ট্রোলেরও বাইরে চলে যাবে আমরা এটা চাই না আমরা তো ধৈর্য সহকারে আপনাদের সহযোগিতা করে সবগুলো কর্মসূচি পালন করেছি শাহবাগে আমরা চাইলে যে ব্যারিকেড তৈরি হয়েছিল এখানে বড় রকমের একটা সিন্ডিকেট হওয়ার পরিবেশ তৈরি হয়েছিল কিন্তু আমরা ওখান থেকে শান্তিপূর্ণভাবে চলে এসেছি কোনো দল শাহবাগ দখল করার পর এখান থেকে আর ফিরে আসে না তাদের দাবি আদায় ছাড়া আমরা এসেছি আপনাদেরকে স্পেস দেওয়ার জন্য তো আপনাদের প্রতি অনুরোধ থাকবে আপনারা আমাদের ন্যায্য দাবিগুলো মেনে নিন এবং আমাদের এই যে কষ্টগুলো এই কষ্টগুলোকে আপনার বিবেচনায় নিন আমরা আজকে অনশনে ইতিমধ্যে আমাদের প্রায় আশি জন সহযোদ্ধা তালিকাভুক্ত হয়েছেন যারা অনশন করবেন এটা গ্রাজুয়েলি বাড়বে নিঃসন্দেহে এটা বাড়বে ইনশাল্লাহ আমাদের ভাইয়েরা যারা এখানে অনশন করবেন তারা এখানে থাকবেন আমরা কালো পতাকা মিছিল নিয়ে যাব যমুনার দিকে যাব বিভিন্ন জায়গায় যাব কিন্তু আমাদের যারা ভাই আছেন ভাই বেড়াতো যারা আছেন আমরা অনশনকারী যোদ্ধা যারা আমাদের আছেন তাদেরকে আমরা এখানে রেখে যাব একটা বিষয় খুবই ইন্টারেস্টিং আমি দেখছি আজকে আমাদের এক বোন তার তিন মাসের কুলের শিশুকে নিয়ে আজকের এই উপস্থিত হয়েছেন আরেক আরেক ছোট শিশু পাঁচ বছর হবে সে তার দুই গালের মধ্যে বিশ পার্সেন্ট লেখে উপস্থিত হয়েছে এইভাবে আরো অনেকগুলো শিশুর সাথে আমার আজকে আমি ছবি দিয়েছি যারা আজকে আমাদের এই প্রোগ্রামের সাথে একাত্মতা ঘোষণা করার জন্য এসেছে এই যে শিশুদের অংশগ্রহণ মায়েদের অংশগ্রহণ এটা কিন্তু আস্তে আস্তে কোন দিকে মন নিবে এটা আপনারা একটু চিন্তা ভাবনা করেন আরেকটি বিষয় আজকে আমরা যে দেখেছি জাহাঙ্গীরনগর আপনার জাহাঙ্গীরনগরের যে ছাত্র সংসদ জাকসু নির্বাচিত নেতৃবৃন্দ বিবৃতি দিয়ে তারা আজকে আমাদের দাবি দাওয়া মেনে নেওয়ার ব্যাপারে তারা বিবৃতি দিয়েছেন আমাদের হাতে কপি আমরা এটা দিয়ে সোশ্যাল মিডিয়ায় দেখেছি এরপরে বিশ্ববিদ্যালয় নেটওয়ার্ক ফোরাম বিশ্ববিদ্যালয় শিক্ষকদের একটি সংগঠন তারাও ইতিমধ্যে বিবৃতি দিয়েছে গতকালকে আপনারা শুনেছেন প্রাথমিক বিদ্যালয়ের ছয়টি সংগঠনের সভাপতি সেক্রেটারি ওনারা এসেছিলেন ওনাদেরকে জুট রয়েছে জুটের পক্ষ থেকে একাত্মতা ঘোষণা করে বক্তব্য দিয়েছেন এমনকি তারা এমনও বলেছেন যদি আমাদের দাবি দেওয়া যদি পূরণ না হয় তাহলে তারা তাদের স্কুলগুলো বন্ধ করে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করে প্রস্তাবে উপস্থিত হবেন এই যে সব জায়গায় আপনার এই বিষয়গুলো আমাদের দাবি দেওয়ার ব্যাপারে একাত্মতা ঘোষণার বিষয় ছড়িয়ে পড়ছে এটা কিন্তু এখন আর আমাদের শিক্ষক কর্মচারীদের আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ নেই এটা এটা জনতার দাবিতে পরিণত হয়েছে আপনারা দেখেছেন সাইফুর সাইফুর সাগর ভাই ফেস দ্য পিনাকি ভট্টাচার্য ইলিয়াস হুসাইন মিজানুর রহমান আজহারির মতো বিশ্বনন্দিত সেলিব্রিটিরা কিন্তু ইতিমধ্যে আমাদের পক্ষে বিবৃতি দিয়ে দাবি দা মেনে নেওয়ার জন্য সরকারকে পরামর্শ দিয়েছে সুতরাং এটাকে ছোটো ছোটোভাবে নেন হালকা নেন তাহলে কিন্তু এটা বুমেরাং হয়ে আপনাদের জন্য দাঁড়াতে পারে আমরা চাই না পরিস্থিতি সেই দিকে আপনার মন নিকটা আমরা চাই না আমরা চাই যাতে করে আপনাদের বুধোদয় হয় আমাদের ন্যায্য যৌক্তিক দাবিগুলো আপনারা মেনে নেবেন আপনারা দুই হাজার কোটি টাকা রেখেছেন প্রশিক্ষণের নামে লুটপাট করার জন্য আপনারা বড়ো বড়ো বিল্ডিং দেন বিভিন্ন প্রজেক্ট দেন কারণ বিল্ডিং যদি চার কোটি দেওয়া যায় তাহলে এখান থেকে বিভিন্ন রকমের সফরের সুবিধা থাকে ওখান থেকে কমিশন একেবারে উপর থেকে নিয়ে নিস পর্যন্ত কমিশনের সুযোগ থাকে এই কারণে আপনাদের আগ্রহ ওই জায়গায় অথচ আমাদের শিক্ষকদেরকে যদি দেন আপনারা মনে করেন লস পজেট এখান থেকে আমরা কমিশন নিতে পারবো না সেই কারণে আপনাদের এখানে আগ্রহ নাই যদি আমাদের এই দেয়ার ক্ষেত্রে আপনাদের বিল্ডিং বানানোর যেমন সুবিধা আছে ওখান থেকে কমিশন পান পাইলে হয়তো আপনারা আমাদের ব্যাপারও আপনাদের অনেক আগ্রহ তৈরি হইতো আমাদেরকে দেওয়ার ব্যাপারে তো আমি আপনাদেরকে বলবো দেশের স্বার্থে স্বার্থে আপনাদের স্বার্থে আমাদের স্বার্থে শান্তি শৃঙ্খলা জাতির স্বার্থে আমাদের বিশেষ করে শিক্ষার্থীদের স্বার্থে আপনারা দ্রুত আপনারা ফাইসলা করুন শিক্ষা উপদেষ্টা মহোদয়ের প্রতি তো আমাদের বড় শি আমরা ইতিমধ্যে তাকে প্রত্যাহারের দাবি জানিয়েছি আমাদের যিনি প্রধান উপদেষ্টা আছেন তিনি জুলাই সনদ স্বাক্ষর নিয়ে ব্যস্ত ছিলেন এই প্রোগ্রামের জন্য সম্ভবত হয়তো আমাদের ব্যাপারে উনি অ্যাটেনশন দিতে পারেননি আজকে এটা সনদ স্বাক্ষর হয়েছে আমরা এটাকে সাধুবাদ জানাই সুতরাং আপনারা এখন আমাদের ব্যাপারে কিছুটা আপনারা এদিকে একটু নজর দেন ওনার প্রেস উপপ্রেস সচিব সম্ভবত উনি একটা বিবৃতি দিয়েছেন উনি উনি আমাদের দাবিটাকে ন্যায্য বলেছেন এই জন্য সাধুবাদ জানাই কিন্তু পাশাপাশি উনি আমাদের এমপি মুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাপারে বিশোধাগার করেছেন যা নিন্দনীয় উনি বলেছেন অনেক প্রতিষ্ঠান নাকি টাকা পয়সা দিয়ে এগুলোকে নাকি আপনার এমপি মুক্ত করা হয় আমি তার জাতির কাছে প্রশ্ন রাখতে চাই এই যে টাকা পয়সা দিয়ে এমপি মুক্ত করা হয় এই টাকাগুলো কে খায় এটা জাতি জানতে চাই কারণ আপনারা আমলারাই এমপি মুক্ত দিয়ে থাকেন সুতরাং টাকা যদি খেয়ে থাকে আপনাদের আমলারাই খেয়েছে কারা কারা এমপি মুক্ত করে টাকা কামিয়েছে জাতির কাছে তাদের নাম প্রকাশ করুন আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি আপনারা যতই চুরি করেন এটা কিন্তু হিতে বিপরীত হবে আপনাদের হাসিনা এই দেশ থেকে যে পালিয়ে গিয়েছে এই দৃশ্যটা সবাই মনে করেন নেপাল শ্রীলঙ্কার এই ভিডিওগুলো কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়া এখনো স্ক্রল করলে আমাদের চোখের সামনে আসে মালদ্বীপের আমরা চাই না দেশের জনগণ শিক্ষকদের পক্ষে দাঁড়িয়ে এরকম পরিস্থিতি তৈরি করুক কিন্তু শিক্ষকদের আর্থিক সম্মান না থাকলেও তাদের প্রতি মানুষের যে ভালোবাসা রয়েছে যদি এরকম পরিস্থিতি তৈরি হয় তাহলে এটা কীভাবে মোকাবেলা করবেন এখন থেকে আপনারা ভাবেন আর যে সমস্ত কর্মকর্তা সেলিম বয়া সাথে হাত সেলিম বয়া এবং জাকির গঙ্গের সাথে হাত মিলিয়ে উপদেষ্টাকে বিভ্রান্ত করেছে সরকারকে বিভ্রান্ত করেছে তাদেরকেও চিহ্নিত করার আমরা দাবি জানাচ্ছি আগামী দিনে আগামী দিনে পুরানো এই বন্দোবস্ত সাধারণ শিক্ষকরা এগুলো মেনে নিবে না শিক্ষকদের মাথা খেয়ে শিক্ষকদের মাথা বিক্রি করে নিজের আখের গুছানোর দিন বাংলাদেশে শেষ হয়ে গেছে এটা আমাদের তরুণ প্রজন্মের শিক্ষক এটা মেনে নেবে না কোনোভাবেই শিক্ষকদেরকে শু অফ করে এমপি হওয়া মন্ত্রী হওয়া কল্যাণ অবসর চেয়ারে বসা এটা কোনোভাবেই বাংলাদেশের শিক্ষক সমাজ এখন আর মেনে নেবে না আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই কল্যাণ অফিসরে যাওয়ার আমাদের কোনো আগ্রহ নাই আমরা কল্যাণ অবসরে যেতে চাই না আমাদের শিক্ষকদেরকে ব্যবহার করে আমাদের আগ্রহ নাই আমরা যাব না তবে এমন কাউকে যদি আপনারা কল্যাণ অফসরে বসানোর চেষ্টা করেন যারা শিক্ষকদেরকে হইরানি করবে কল্যাণে বসে কমিশন বাণিজ্য শুরু করবে এবং জাতীয়করণ প্রত্যাশী জুটেন সমর্থন ছাড়া যদি কল্যাণ অবসর যদি সংস্কারের কোনো রকমের পদক্ষেপ নেওয়া হয় আমরা কিন্তু বড় রকমের কর্মসূচির মাধ্যমে এটা প্রতিহত করবেন সঙ্গে আগামী দিনে নন পলিটিক্যাল যে প্ল্যাটফর্ম গড়ে উঠেছে এটাকে বাইপাস করে শিক্ষা মন্ত্রণালয়কে বড় রকমের কোন সিদ্ধান্ত নিতে দেয়া হবে না ইনশাল যে কোনো ব্যাপারে এই ছয় লক্ষদের ছয় লক্ষাধিক শিক্ষকদের প্রতিনিধিত্বকারী এমপি মুক্ত শিক্ষা জাতীয় প্রত্যাশী যে প্ল্যাটফর্মটি তৈরি হয়েছে তাদের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নিতে হবে এখন থেকে আমরা লক্ষ্য করেছি আমাদের অনেক সহযোদ্ধা এই সাত দিনের অনেকটা অসুস্থ হয়ে পড়েছেন আমি নিজেও সুস্থ হয়ে পড়েছি গতকালকে আমি আমার সহযোদ্ধারা সবাই আমার আশেপাশে আছেন আমি কালকে তিনটা রাতে ঘুমিয়েছি আবার পাঁচটা পনেরো বা বিশেষ আমি উঠেছি আড়াই ঘন্টা হয় নাই দুই ঘন্টা বিশ মিনিট এখানে ঘুমের কোনোই পরিবেশ নাই এপাশ ওপাস করেছি সব মিলিয়ে আধা ঘন্টা ঘুম হয়েছি কিনা জানি না যার কারণে দিন আমার অনেক কষ্টে গিয়েছে বিশেষ করে আমি যখন আমরা যখন মিছিল নিয়ে গেলাম তে ওখান থেকে আসার পর আমি বেশি অসুস্থ হয়ে পড়লাম আজকে সারাদিন শুয়ে টুয়ে আমার সময় যাচ্ছে সকলের কাছে দোয়া চাই আল্লাহ যাতে সুস্থতা দান করেন আমার বিশ্বাস আমি যদি ঘুমাইতে পারি হয়তো আমার শরীরটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ আর আমার কিছু ওষুধ আমি খাই প্রেশারের এবং আরও কিছু ওষুধ আছে আমার হাতের ব্যাথ আপনারা জানেন ফ্রোজ্যান্ড শোল্ডার এক জায়গায় থাকা এক জায়গায় ওষুধ ওষুধ থাকা কাপড় চোপড় থাকার কারণে অনেক সময় নিয়ম ওষুধটা খাওয়ার সুযোগ হচ্ছে না তো এটাও একটা কারণ খাবারটা আমরা নিয়মিত খেতে পারছি না এগুলো কারণ সব মিলিয়ে আসলে শরীর আমরা সবাই ক্লান্ত ইতিমধ্যে আমাদের আরও অনেক সহযোদ্ধা সুস্থ হয়ে পড়েছেন আবু তালেক সোহাগ স্যার সে অসুস্থ হয়ে বাসায় গেছেন আমাদের আরেক সহযোদ্ধা যিনি স্ট্রোক করেছিলেন তিনি আজকে দেখেন আন্দোলনের প্রতি তাদের কত দরদ স্ট্রোক করে বাড়িতে গিয়ে দুই দিন পরে আবার আজকে চলে আসছেন আমি তাকে দেখে অনেক রাগ করেছি আমি আপনাকে বাসায় গিয়ে বলে আসছি যে আপনি আসবেন না আমাকে ফোন করবেন সোশ্যাল মিডিয়ায় যুক্ত থাকবেন কিন্তু উনি আমার কথা শুনেন না চলে আসছেন তো এই আন্দোলনের প্রতি আমাদের যে কত মমত্ববোধ এটা আপনারা সবাই এটা আপনারা উপলব্ধি করছেন এবং আমি এখন উপলব্ধি করছি যে এই বাংলাদেশের শিক্ষকরা এই আন্দোলনের সাথে কীভাবে গভীরভাবে জড়িয়ে পড়েছে আমার আশেপাশে যারা আছেন এখানে প্রত্যেকটি জেলার আছেন এবং তাদের যে ভালোবাসা এটা আসলে ভুলার মানে ভুলার মতো না এটার কোনো প্রতিদান হয় না এটার কোনো প্রতিদান হয় না এটার আমরা অভাবনীয় একটা মম মানে আকর্ষণ তাদের তৈরি হয়েছে আন্দোলনের প্রতি আমরা চাই এটাকে সবসময় যাতে এটা এই এই যে ভালোবাসায় আমাদের একে অপরের প্রতি পরস্পরের প্রতি এটা অব্যাহত থাকবে আমার কাছে মনে হচ্ছে যে আমরা সবাই একই পরিবারের একসাথে আমরা এখানে বসে আছি আমরা যে এখানে আছি আমাদের কাছে এখন মনে হচ্ছে না মনে হচ্ছে যে আমরা নিজেদের ভাই বোনের মতো বসে আছি গল্পগুজব করতেছে আমাদের সময় কাটতেছে আমাদের একেবারেই খারাপ লাগতেছে না যদিও শারীরিক ভাবে আমরা অনেক ক্লান্ত কিন্তু মানসিক ভাবে আমরা অনেক অনেক বেশি শক্তিশালী অনেক মানে কল্পনা করতে পারবেন না এই সাত দিনের রুদ্র আর আজকের বৃষ্টি আমাদেরকে আমাদের লক্ষ্য থেকে বিন্দু মাত্র বিচ্ছুত করতে পারে নাই আমি সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারী যারা আছে তাদেরকে বলবো আমাদের শ্রেণী কার্যক্রম রবিবার থেকেও বন্ধ থাকবে আপনারা বাই রুটেশন প্রস্তাবে আসেন যাদের একান্ত আসার পর একটু সমস্যা থাকে আপনারা চলে যান আপনি গেলে একজন গেলে পাঁচজন পাঠাবেন এইভাবে কন্টিনিউ চলবে দেখি সরকার আমাদেরকে কতদিন এখানে বসাই রাখতে পারে আমাদের একটি পরিকল্পনা হাতে আমরা নিয়েছি দেখি সরকারকে আমরা স্পেস দিয়েছি যাতে আমাদের দাবিগুলো সরকার মেনে নেই যদি না নেই আগামী রবিবারে আমরা দিস ইজ নট দিস ইজ নট ফাইনাল এটা ফাইনাল না আমরা কষ্ট আলোচনা করেছি যদি সরকার আগামীকালকের মধ্যে আমাদের দাবি না মানে আগামী রবিবারে আমাদের সকল শিক্ষক কর্মচারী এবং আমাদের পরিবারের সদস্য আমাদের পরিবারের সদস্য আমাদের শিক্ষার্থী আমাদের অভিভাবক যারা আমাদেরকে ভালোবাসেন আমরা তাদেরকে আহ্বান জানাবো যাতে তারা আমাদের আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করেন আজকে আমরা দেখেছি যে আমাদের বরিশালের বিশ্ববিদ্যালয়ের সদ্য শিক্ষকরা ওনারা তারা আজকে আমাদের পক্ষে মানববন্ধন করেছেন তো এটা মনে হয় সারা দেশে ছড়িয়ে পড়বে তখন কিন্তু বিশ থেকে যদি পরে যদি পঞ্চাশে উঠে যায় আমার কিছু করার থাকবে না শিক্ষকরা যদি থেকে যদি পরে উঠে যায় তখন কিন্তু আমার কিছু করার থাকবে না যদি কোনো কারণে যমুনা মতো পরিস্থিতি তৈরি হয় তখন কিন্তু সব দাবি মানবেন এরপরে আরো দিতে চাইবেন পরে কিন্তু কিছুই আর নিবে না তখন কিন্তু যেই সিচুয়েশন যে সিচুয়েশন হাসিনার হয়েছে মালদ্বীপে হয়েছে শ্রীলঙ্কার জানি না এই ধরনের সিচুয়েশনের দিকে আপনারা নেপালে যা হয়েছে আপনারা ট্রেনে আমাদেরকে সেই দিকে নিয়ে যাবেন কিনা আমরা দেশের স্বার্থে স্বার্থে রাষ্ট্রের স্বার্থে আমরা সেগুলো করতে চাই না কিন্তু যখন আমাদেরকে বিদ্রোহ বাড়িয়ে ফেলবেন তখন হয়তো আমাদের ওই পথে হাঁটা আর কোনো সুযোগ থাকবে না গোয়েন্দা সংস্থা আপনারা নিশ্চয়ই আমাদের এগুলো নজরদারি করে আমরা জানি আমাদের ব্যাপারে আপনাদের পূর্ণাঙ্গ গোয়েন্দা রিপোর্ট রয়েছে আমরা আপনাদের বিপক্ষের লোক না আপনারা আমি আবার বলছি আপনারা গোয়েন্দা রিপোর্ট আমাদের পূর্ণাঙ্গ গোয়েন্দার আছে আপনারা আমি কোথায় পড়াশোনা করেছি কোথায় আমি জব করেছি আমার স্টেশন সব জায়গায় আপনারা তথ্য নিয়েছেন আমার এলাকায় আপনারা ছবি নিয়ে নিয়ে স্থানীয় নেতৃবৃন্দের সাথে আপনারা কথা বলেছেন আমি সব জানি আমার কাছে সব তথ্য আছে সুতরাং গোয়েন্দা তথ্য সম্পূর্ণ তথ্য আছে আমরা আপনাদের বিপক্ষের লোক না সুতরাং আপনারা আমাদেরকে বিরোধী না ভেবে আমাদের ন্যায্য অধিকারটা মেনে নেন আর যদি দেয়ালে যদি ফিট টেকিয়ে দেন এরপরে এটা যদি কন্ট্রোলের বাইরে চলে যায় এটার দায় বা সম্পূর্ণ আপনাদেরকে নিতে হবে তখন কিন্তু জাতীয়করণ দিয়েও মুক্তি পাবেন না আপনারা হাসিনা কুটার পরে আরো কত কিছু দিতে চাইছে কোনো কিছু আর দেয় নাই মস্ত কিন্তু করে নিয়ে গেছে কারণ শিক্ষকরা যদি বিদ্রোহ হয়ে ওঠে ছয় লাখ আর যদি পরিবার ছাত্র ছাত্রী যদি মাঠে নাই মা যায় তখন কিন্তু জাতীয়করণ দিবে না মস্ত দেবো সে জাতীয়করণ ঘোষণা করবে কিছু করার থাকবে না তখন তো আল্লাহর অস্তে আমাদেরকে নিজেদের লোক মনে করে তাড়াতাড়ি ব্যবস্থা করে দেন আমাদের কিন্তু মৃত্যুর ভয় নেই এটা আপনারা ইতো বুঝেছেন আমাদেরকে রক্তচক্ষু বিতি দিবে দেখাবেন হুমকি দিবেন এগুলো আমরা ভয় পাই না সুতরাং আমাদেরকে করে দেখায় লাভ নাই আমরা যেহেতু মরণের শপথ নিয়ে এখানে আসছি ন্যায্য অধিকার দাবি আদায় না করে আমরা যাব না আপনাদেরকে বলবো আমাদের পালস এটা আপনারা আপনারা একটু এটা অনুভব করেন এটা ফিল করেন যে আমরা কি চাচ্ছি না হলে পরিস্থিতি যদি এখানে বুমেরাং হয়ে দাঁড়ায় এটার দায় আপনাদেরকে নিতে হবে আমি আমার শিক্ষকদেরকে বলবো আমাদের আন্দোলন অলরেডি এইটি পার্সেন্ট মানে এটা বিজয় হয়ে গেছে এই অর্থে যে আমরা স্বাধীনতার পরে পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া পাই নাই এটা নিশ্চিত হয়েছে ওনারা আমাদের আমাকে বলেছে যে আপনি বললে আমি এখন রাতে বাড়ানোর সময় তারা প্রজ্ঞাপন দিয়ে দিই তো এখানে মোটামুটি পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া হয়েছে এটা এক প্রাথমিক বিজয় কিন্তু আমাদের এটা পূর্ণাঙ্গ বিজয় না আমরা চাই বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এটা বিজয় যেহেতু এইটি পার্সেন্ট বাকি আছে বিশ পার্সেন্ট আর একটু ডাক্কা দিয়ে আমরা বিশ পার্সেন্ট নেওয়ার জন্য বসে আছি এখন এই বিজয় যদি সারতি হতে চান এখানে শহীদ মিনার আসেন আর যদি মনে করেন সারা জীবন মাতার নিচু কইরা অন্যের অর্জন বুক করবেন আমার কিছু করার নাই আপনার বিবক সারা জীবন আপনাকে দংশন করবে এর বাইরে আমাদের কোনো বক্তব্য নাই একটা দুঃখের বিষয় আপনাদেরকে জানাই সেটি হচ্ছে আমাদের সহযোদ্ধা আবু তালেব সোহাগ স্যার তার পেস্টটি ডিজেবল করে দেওয়া হয়েছে তা তিনি তার পেজটি খুঁজে পাচ্ছেন না আমাদেরকে হয়তো আমাদের পেজ আক্রমণ করা হবে আমরা সন্দেহ করছি এটা আসলে এটা কোনো ভালো দিক না এটা কোনো ভালো দিক না একজন মানুষ স্বাধীনভাবে কথা বলবে মুক্তভাবে তার মত প্রকাশ করবে এটাকে যদি বিভিন্নভাবে ফেসিবাইজি আইদা এটা নিয়ন্ত্রণ করা হয় আমি একেবারে আমাদের তথ্য উপদেষ্টা যিনি আসেন শিক্ষা তিনি আমাদের শিক্ষার্থী উপদেষ্টা আসিফ আহমেদ সজীব ভুইয়া আপনার সরাসরি দৃষ্টি আকর্ষণ করছি আমি আমি আবার বলছি আমি আসিফ মাহমুদ সজিব বুয়ার দৃষ্টি আকর্ষণ করছি আপনার বাবা কিন্তু আমাদের খুবই কাছের আপনার বাবার সাথে আমরা একাধিকবার মিটিং করেছি আপনার বাবা আমাদেরকে চিনে আমার যে সহযোদ্ধার আইডি ডিসেবল করা হয়েছে এটাকে নষ্ট করা হয়েছে আপনি এই ব্যাপারে পদক্ষেপ নেবেন আমরা আপনার দ্রুত পদক্ষেপ কামনা করছি আমাদের আইডিগুলো যাতে কেউ আক্রমণ করে বা বিভিন্নভাবে সাইবার আক্রমণ করে আমাদের আইডিগুলো নষ্ট করতে না পারে স্বাধীনভাবে কথা বলার পর যাতে রুদ্ধ করতে না পারে আসিফ মাহফুস বুয়া আপনি এই ব্যাপারে ব্যবস্থা নেবেন বলে আমরা আশা আমরা বিশ্বাস করি আমরা আপনার দৃষ্টি আকর্ষণ করছি আমরা আমরা টেনশনে আসি যে আমাদের আইডিগুলোকে হয়তো ডিসেবেল করে দেওয়া হবে আপনি এই ব্যাপারে মাহবু মাফু কি তত্ত্ব যাই ছাত্র উপদেশটা দুইজনেই তা আমরা যেহেতু এন সাথে কাজ করি ওনারা আমাদেরই রূপ আপনারা এই বিষয়গুলো একটু দেখবেন যিনি আছেন দায়িত্বে আছেন আপনার দুজনকেই বলছি মাহফুজ জানাব উপদেশাম মাহফুজ মহোদয় এবং আসিফ মাহফুজ সজুফা মহোদয় আপনাদের দুজনই আমরা দৃষ্টি আকর্ষণ করছি আমি একটু এখন আমার শিক্ষকদেরকে দেখাবো যারা এখানে আছেন আমার সহযোদ্ধাদেরকে আমি যদি আপনাদেরকে একটু দেখাই সবাইকে দেখাই আমি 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 আমার সহযোদ্ধাদেরকে দেখাই যারা এখানে আছে সবাই এখানে আছে ওনারা আ আপনারা দেখেন আপনারা শহীদ মিনারের অবস্থা আপনারা দেখেন আপনারা একটু দেখেন শহীদ মিনারে এই যে দেখেন আপনারা দেখেন যেই দিকে চোখ যায় মানুষ আর মানুষ এই দেখেন যেই দিকে চোখ যায় মানুষ আর মানুষ পুরাটা আজকে পুরা শহীদ মিনারটা পুরাটা লোকে লোকারণ্য ভরে আছে একবারে দেখেন একটু দূরে দেখেন আপনারা আমি দূরে দেখাচ্ছি দেখেন পুরা শহীদ মিনারে কোনো খালি কোনো জায়গা আছে কিনা আপনারা একটু ভালো করে দেখেন আমাদের পিপল এখানে আমাদের সহযোদ্ধারা কিভাবে শহীদ মিনারকে পুরা শহীদ মিনারকে তারা আপনার দখলে নিয়েছে এই দেখেন আমাদের অনশনকারী সহযোদ্ধারা এখানে শুয়ে আছেন একটু দেখেন আপনারা আপনাদের জন্য আমার সহযোদ্ধারা কত কষ্ট করছে এখানে দেখেন আমি সবাইকে দেখানোর চেষ্টা করছি দেখেন আপনার এই যে আমাদের সহযোদ্ধারা এখানে এই যে অনেকে অনেকে এখানে আছেন বসেন বসেন দেখেন আমি সবাইকে দেখাচ্ছি যেখানে যারা আছে দেখেন আমি দিনাজপুর থেকে আসছি এই যে এখানে আমার আরেক ভাই আড়াই বছরের বাচ্চা আড়াই বছরের বাচ্চা নেত্রকোণা থেকে চলে আসছে আমি তোমার নাম কি বলো এই যে দেখেন আমি যে বলছি এগুলো সত্যি না দেখেন এই যে দেখেন লক্ষীপুর তাদেরকে দেখাইতে দেন এই যে ভেরি গুড ভেরি গুড আমি আমি শেষ করতে চাই আমি সারা দেশের প্রত্যেকটি জেলা উপজেলা শিক্ষক এখানে আছেন আমি শেষ করতে চাই এই বলে যে রাতে যদি শহীদ মিনারে এই অবস্থা হয় এইটা এই আন্দোলন কোন দিকে ট্রাম্প মানে মূল নিবে সরকার বাহাদুর আপনি এই বিষয়টা আপনি একটু ভাবেন আপনার গোয়েন্দা এখানে নিশ্চয়ই ডেপ্লয় করা আছে তাদের কাছ থেকে তথ্য নেন আপনি গোয়েন্দাদের মাধ্যমে তথ্য নিয়ে দেখেন পরিস্থিতি কোন দিকে মন নিচ্ছে এটা শহীদ মিনার এখানে একটা মনে হয় উৎসবের আমেজ একটা এখানে উৎসবের আমেজ বিরাজ করছে শিক্ষকদের মধ্যে এই জন্য জি তো এইভাবে প্রত্যেক জেলা থেকে এখানে শিক্ষকরা অংশগ্রহণ করেছেন আমি শিক্ষকদেরকে বলবো আগামীকাল আমাদের যে প্রোগ্রামটি রয়েছে ঠিক বারোটায় পতাকা মিছিল কালো পতাকা মিছিল আমরা এই মিছিলটিকে সফল করতে চাই ঢাকা এবং ঢাকার আশেপাশে আপনারা দ্রুত আসতে পারেন আপনারা আসবেন এবং সারা বাংলাদেশে সারা বারোটাই বারোটাই কালো কালো পতাকা মিছিল সারা বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে যাতে আমাদের পার্টিসিপেন্ট থাকে আমরা সেই প্রত্যাশা করছি সব জায়গা থেকে আপনারা আসবেন আপনারা বেরিয়ে পড়েনি শহীদ মিনারকে এখানেই আমরা আমাদের বিজয় উদযাপন করবো ইনশাল্লাহ এখানে আমাদের সূচনা হয়েছে এখানে আমরা বিজয় উদযাপন করে আমরা আমাদের বাড়িতে যাব সকলকে ধন্যবাদ জানিয়ে সংগ্রামী সালাম জানিয়ে এই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিয়ে কর্তৃপক্ষের নজর আনার জন্য উদত্ত আহ্বান জানিয়ে শেষ করছি আগামী দিনে আপনাদের সাথে সাক্ষাৎ হবে এই শহীদ মিনারে সেই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ